নমস্কার বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ফুলকপির অসাধারণ recipe, আর সেটা হচ্ছে গিয়ে ফুলকপির পরোটা। তার জন্য ধনে পাতা মা এখানে জোগাড় করে নিয়েছে, আর এখানে আলু সিদ্ধ করে নিয়েছে, আর বাকি সব মশলা সুন্দর করে সাজানো আছে। এবার এখানে উনুনেও সব বসানো হয়ে গেছে, এর মধ্যে রান্না হবে এবার। আর দরকার যেটা বিশেষ করে সেটা হচ্ছে আটা, সেটাও মেখে নিয়ে রেডি।
ময়দা দিয়েও করা যায়, আমি আটা দিয়ে করবো।
আর ঘরে যেহেতু আমরা বানাচ্ছি ঘরে খাবার জন্য, তো হেলদি খাবারই আমরা চয়েস করব, চুজ করব। <laughs> তো সেই জন্য আটা ব্যবহার করছি, নাহলে ময়দা দিয়ে করলেও ভালো হয়। তো যাই হোক, ময়দা দিয়ে করলে সবচেয়ে ভালো হয়, তবে আটাই আমরা চুজ করেছি। তো ফার্স্টে কী হবে? ফার্স্টে হচ্ছে গিয়ে ইয়েটা ভেতরের এই মশলা পুরটা বানাতে এই কড়াই তাইতেই হবে।
পুরটা বানাতে হবে।
তো এখানে মা মশলা নিয়ে এসছে পাঁচফোড়ন, পাঁচফোড়ন দিয়ে হবে এটা মধ্যে।
হ্যাঁ, এটা রসুন আর আদা।
ও আদা রসুন পেস্ট। আগে হচ্ছে গিয়ে আমাদের ভেতরের যে পুরটা সেটা বানাতে হবে, তার জন্য সব কিছু রেডি করাই আছে। এবার কী কী করে বানাই সেটাই একে ফলো করা।
তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো 5 ফোড়ন সম্বার, দেবো তেজপাতা। এখন দিয়ে দেবো কপি।
একে একে মশলা যাবে। এবার প্রথমেই চলে গেল লবণ।
লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হলুদ। কপিটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আদা রসুন পেস্ট, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আর দেবো গোলমরিচ গুঁড়ো, আর একটু রং করার জন্য দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো।
মায়ের হাতে অস্ত্র তুলে দিলাম, এটা দিয়ে হবে হচ্ছে গিয়ে এর পেটাই। তো এই যে ফুলকপিগুলো বড় বড় করে পিস করা ছিল, সেগুলোকে এবার এইভাবে পেস্ট করে নিচ্ছে, একটু মানে ভেঙে টেঙে নরম করে নিচ্ছে, যাতে করে পরোটার মধ্যে ঢুসিয়ে দেওয়া যায়।
নাহলে বেলা যাবে না তো।
খাটনি আছে, ভালো মন্দ খেতে গেলে খাটনি আছে, আর সেটা করতে হবে মন থেকে।
খাটনি আছে, খাটনি ছাড়া কিছুই হয় না।
ভালো মন্দ খাওয়াটাও এত সহজ নয়।
এখন দিয়ে দেবো আলু।
তো
আলু সিদ্ধ করে পেস্ট করে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দেবো।
হচ্ছে আলু সিদ্ধ দিয়ে দিল এর মধ্যে।
আর দিয়ে দেবো ধনে পাতা কুচি।
চলো, শীতের দিনের ফেভারিট মশলা এটা, যে কোনো জলের মধ্যে দিয়ে দিলেও জলটাও টেস্টি হয়ে যায়, এরকমই একটা মশলা এটা, ধনে পাতা। তো খুব সুন্দর হয়েছে। আর এবার এটাকে আটার ডো করে তার মধ্যে ঢুকিয়ে তারপরে বেলতে হবে। তো পুর দেওয়া এই পরোটাগুলো বানাতে গেলে এটাই হচ্ছে সবথেকে টাফ কাজ, সেটা হচ্ছে গিয়ে পুর ঢোকানো এই ইয়ের মধ্যে, ডোর ভেতরে। আর তারপরে আর একটা টাফ কাজ হচ্ছে বেলা, <laughs> তারপরে বাকি সব সহজই।
নরম নরম
এই কাজটা আমরা দুজনে মিলেই করি।
তাড়াতাড়ি হয়ে যাবে, বেলা হয়ে গেছে।
হ্যাঁ, তো এরকম করে সুন্দর করে চারিদিকটা ছড়িয়ে বাটি বানিয়ে বাটির মাঝখানটা একটু উঁচু রাখতে হবে, এটাই হচ্ছে প্রসেস। তো এটাকে সুন্দর করে পাতলা করে নিতে হবে সাইডগুলো, আর মাঝখানটা একটু উঁচু রাখতে হবে, নাহলে বেলতে গেলে কিন্তু বেরিয়ে যাবে। এটাই হচ্ছে নিয়ম। তো যত পাতলা করে একটু ছড়ানো যাবে তত বেশি ভেতরে পুরটা দেওয়া যাবে। মোটামুটি এতটা পুর দিয়ে দিলাম। এবার এটাকে আস্তে আস্তে করে পুরটাকে একটু সুন্দর করে চাপতে হবে আর সাইডগুলোকে তুলতে হবে। এই হচ্ছে সিস্টেম, এটাই হচ্ছে নিয়ম। সাইড থেকে তুলে তুলে মুখটাকে এক জায়গায় করে আটকে দিলেই হয়ে গেল পুর ভরা। ব্যাস, এবার এটাকে এরকম একটা দিকে কাত করে দিয়ে দিলেই ব্যাস হয়ে গেল। এবার এরকম করে বেলতে হবে। নেক্সট আর একটা এই যে সাইডে চেপে চেপে বানাতে হবে। মাঝখানটা উঁচুই থাকবে, মাঝখানে চাপ দেওয়া যাবে না। যতটা পারা যায় ছড়িয়ে নিতে হবে, নো টেনশন। যত ছড়াতে পারবে তত বেশি ভেতরে পুর দিতে পারবে আর ততই বেশি টেস্ট হবে। তেজপাতাগুলোকে ভেতরে দিলে চলবে না। আস্তে আস্তে করে একটাকে কভার করে দিতে হবে।
তো এরকমভাবেই প্রতিটা ডোকে বানিয়ে নিতে হবে। এই দেখো হয়ে গেল। তো এই যে সবকটা ডো একদম রেডি, একদম ভেতরে পুর ভর্তি করে। তো এখানে হয়েছে 4 4 8 আর 1 9। আমার বাবুর আর মায়ের তিনটে তিনটে করে, কিষাণুর একটাও নেই, কিষাণু বাদ, বয়কাদ্দ বাদ। তো যাই হোক, কিষাণুকে না দিলে আমাদের হয়তো খাওয়া হবে না। তো এই কটা হয়েছে, এবার চলো বেলবো আর সুন্দর করে ভাজবো। তো মা ভাজতে শুরু করলো, আমি একটু হেল্প করি।
ফুলকো ফুলকো হচ্ছে, দেখ কিরকম
বাহ, সুন্দর ফুলে ফুলে উঠেছে একেবারে। দেখো কি সুন্দর সুন্দর সব পরোটা হচ্ছে, একদম ফুলে ফুলে। ওয়াও, দারুণ দারুণ। তো এই হচ্ছে সব পরোটাগুলো, অনেকগুলো হয়েছে, 9টা। তো এরকম মোটা হয়েছে। তো কিষাণুকে ডিম দিয়ে, পরোটা দিয়ে আর টমেটো কেচাপ দিয়ে।
কেচাপ খাও, কেচাপ না দাও,
আচ্ছা, পরোটাগুলো কিন্তু আমি আর ঠাম্মি কষ্ট করে বানিয়েছি, তুমি বলবা কেমন হয়েছে, ঠিক আছে? খেয়ে বলো বাবা, আস্তে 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 আস্তে।
গরম নাই, গরম নাই, ঠান্ডা হয়ে গেছে।
ইয়া
ও
নাও, কেমন লাগছে?
তিনজনে, ও হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা রে, ওরে বাবা, টেস্টি, বাহ। তো কিষাণু বলে দিয়েছে টেস্টি হয়েছে, তো সত্যি খুব ভালো হয়েছে, কারণ আমিও টেস্ট করেছি, ভেতরের পুরটা খুব টেস্টফুল হয়েছিল। আর পরোটাগুলো তো দেখতেই পেয়েছো কেমন সুন্দর হয়েছে।
এই দেখো ভিতরটা কি সুন্দর হয়েছে,
শীতের দিনে একদম জমজমাট এরকম ব্রেকফাস্ট হলেই
এই যে পুরটা মেলা পুরটা হয়েছে, এই যে দেখেছো?
খুব সুন্দর হয়েছে পরোটাগুলো।
খেতেও আশা করি
তো এভাবে ফুলকপির, বাঁধাকপির যা ইচ্ছা, শীতের দিনে অনেক সবজি পাওয়া যায়, যে সবজি ভালো লাগে সেই সবজি দিয়ে এরকম সুন্দর করে পরোটা বানিয়ে খেতে পারো ব্রেকফাস্টে।
ভালো হয়েছে তো।
ওরে বাবা। তো চলো আজকের মতন বাই বাই, এই যে বাই বাই।